আমার পিছনে যে বিশাল বড় ক্রেন দেখতে পাচ্ছেন, এই ক্রেনের মাধ্যমে কি করা হয়? এই ক্রেনের মাধ্যমে হচ্ছে আপনার ডুবন্ত জাহাজ, স্টিমার বা কার্গো জাহাজ বলেন বা ট্রলার বলেন, যদি ডুবে যায় তাহলে এই ক্রেনের মাধ্যমে উঠানো হয়। আর এটি হচ্ছে বিআইডব্লিউটিএ এর নির্ভীক উদ্ধারকারী জাহাজ, যেটি এখন বর্তমানে কীর্তনখোলা নদীতে রয়েছে। আর এটির ধারণ ক্ষমতা হচ্ছে, জানা গেছে আনুমানিক তিনি যদি কোনো জাহাজ ডুবে যায় বা কোনো লঞ্চ ডুবে যায় বা কোনো কার্গো জাহাজ ডুবে যায় বা মালবাহী জাহাজ ডুবে যায় বা যাত্রীবাহী জাহাজ যদি ডুবে যায়, ট্রলার জাহাজ যদি ডুবে যায়, তাহলে তার ধারণ ক্ষমতা হচ্ছে আড়াই লক্ষ কেজি, তার মানে দুশো পঞ্চাশ টন। এই উদ্ধারকারী জাহাজ বিআইডব্লিউটিএ এর নির্ভীক নামে যে জাহাজটি রয়েছে বিশাল বড়, আর বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড়ই উদ্ধারকারী জাহাজ হচ্ছে এটি, যেটি কীর্তনখোলা নদীর বুকে এখনও রয়েছে। আমি যে কবার বরিশাল এসেছি ততবার দেখেছি এবং প্রায় যদি ধরি আনুমানিক কয়েক বছর হবে এই বিআইডব্লিউটিএ এর নির্ভীক উদ্ধারকারী জাহাজ এখনও কীর্তনখোলা নদীতে পড়েছে, কারণ এখন তেমন কোনো দুর্ঘটনা ঘটে না যে তিনি উদ্ধার করতে যাবেন। তা যাই হোক, নির্ভীক জাহাজ আপনাদের দেখালাম এবং পাখির চোখে নির্ভীক জাহাজ আপনাদের অতি শীঘ্রই দেখাবো।